গরিব মানুষের চাষিদের এর সম্পত্তি লুট করছে। এই কালোবাজারি লুটপাট, এই তোলাবাজি থেকে নিয়ে এই সাম্প্রদায়িক শক্তিকে কিভাবে দমন করতে হবে সেটা আপনাদের আশীর্বাদ নিয়ে আপনাদের হয় ভিক্টর এই লড়াই করার জন্য দাঁড়িয়ে থাকবে, এই কথা আপনাদেরকে আমি দিয়ে যাচ্ছি। সেই জন্য আপনাদের কাছে আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে আমি শুধু আপনাদের কাছে আমাদের যে রাহুল গান্ধী ইন্ডিয়া জোটের মধ্যে দিয়ে যে ঘোষণা হয়েছে, পাঁচটা ন্যায়ের কথা বলেছেন উনি। সেই পাঁচটা ন্যায় কি আছে? যুব ন্যায়, নারীদের জন্য ন্যায়, কৃষকের ন্যায়, শ্রমিকের ন্যায়, আর একটা হচ্ছে অংশীদারি ন্যায়। এই পাঁচটা ন্যায়ের কথা উনি বলেছেন। এই পাঁচটা ন্যায়ের মধ্যে আগামী দিনে যদি ইন্ডিয়া জোটের সরকার হয় আপনাদের আশীর্বাদে, তাহলে ভবিষ্যতে এই পাঁচটা ন্যায়ের মধ্যে দিয়ে ভারতবর্ষকে নতুন আলো দেখানো হবে, নতুন সূর্য উদয় হবে। সেখানে যুবকদের জন্য বলা হচ্ছে যে বিজেপি সরকার আসার পরে যে মোদী সরকার বলেছিলেন বছরে দু কোটি চাকরি দেব, পনেরো লাখ রুপিয়া আয়েগা, আচ্ছা দিন আয়েগা, কালা ধন ওয়াপিস আয়েগা। পরে আমরা জানতে পেরেছি যে এগুলো হচ্ছে চুনাবি জুমলা। তারপর মানুষের যে স্বপ্ন সেগুলোকে চুরমার করে দেওয়া হলো। কিন্তু রাহুল গান্ধী বলেছেন যে যদি আমরা সরকারে আসি তাহলে যে তিরিশ লক্ষ শূন্য পদ আছে সেন্ট্রাল সরকারের, সেই তিরিশ লক্ষ শূন্য পদে শিক্ষিত ছেলেদেরকে চাকরি দিয়ে ওইগুলোকে পূরণ করা হবে। তিরিশ লক্ষ চাকরি হবে সেখানে। এবং যে মা বোনরা নারী ন্যায়ের মধ্যে দিয়ে বলা আছে যে প্রত্যেকটা দেশের মহিলাকে, গরিব মহিলার জন্য বছরে এক লাখ টাকা দেওয়া হবে এবং মাসে আট হাজার তিনশো তেত্রিশ টাকা করে প্রত্যেকটা মহিলা পাবেন। আর আজকে তৃণমূলের কিছু নেতারা গ্রামে গঞ্জে গিয়ে মা বোনদেরকে ভয় দেখাচ্ছেন যে যদি তৃণমূলকে ভোট না তো তোমার লক্ষ্মী ভান্ডার বন্ধ হয়ে যাবে। আমি আপনাদের ভিক্টর আপনাদের কাছে বলে যাচ্ছি, এটা হচ্ছে দিল্লির ভোট, এটা হচ্ছে দিল্লির ভোট। এখানে দিল্লির সরকার হবে, এখানে মমতার সরকারের সঙ্গে কোনো লেনা দেনা নেই। আর আপনাদের দিল্লির যদি সরকার হয় আপনি আট হাজার তিনশো তেত্রিশ টাকাও পাবেন আর আপনি লক্ষ্মী ভান্ডারও পাবেন, আপনি এই দুটোই টাকা পাবেন, সেটা কোনো মতে বন্ধ হবে না। আর যে তৃণমূলের নেতারা হুমকি দিচ্ছে, তারা তো পঞ্চায়েত ভোটে গিয়ে বলেছিল যে তৃণমূলকে ভোট না দিলে তোমাদের রাশন বন্ধ হয়ে যাবে, তৃণমূলকে ভোট না দিলে লক্ষ্মী ভান্ডার বন্ধ হয়ে যাবে। তা আজকে তো সবাই তো তৃণমূলকে ভোট দেয়নি, তারা ভোট লুট করেছিল। তাহলে যারা ভোট দেয়নি কি তাদের লক্ষ্মী ভান্ডার বন্ধ হয়েছে? তাদের রাশন বন্ধ হয়েছে? তাহলে এইসব হচ্ছে শুধু হুমকি দেয় এরা, এটা ওদের ক্ষমতা নাই কি কারো রাশন বন্ধ করে দেবে। কেন কি রাশনটা মমতা ব্যানার্জির বাবার বাড়ি থেকে আসে না, এটা আমাদের বাপের বাড়ির রাশন। এটা ভালো করে বুঝবেন। কেন এই রাশন ব্যবস্থাটা তৈরি হয়েছিল ইউপিএ ওয়ান সরকারে, যখন বাম কংগ্রেস মিলে ইউপিএ সরকার তৈরি করেছিল, ডাক্তার মনমোহন সিং তখন প্রধানমন্ত্রী ছিলেন। তখন দেশে একটা আইন তৈরি করা হয়েছিল, সেই আইনটার নাম ছিল Food Security Act. Food Security Bill যখন আসে, সেই বিলের মধ্যে বলা আছে ছিল কি দেশের প্রত্যেকটা নাগরিকের খাদ্য সুরক্ষার দায়িত্ব সরকারকে নিতে হবে এবং দেশের প্রত্যেকটা নাগরিককে খাওয়ার ব্যবস্থা করার দায়িত্ব সরকারের। তাই সরকারকে দায়িত্ব নিয়ে তাদের কাছে খাওয়ার ব্যবস্থা করে দিতে হবে। সেই আইনের মধ্যে দিয়ে রেশন ব্যবস্থা তৈরি হলো, সেটার বিলটা হলো খাদ্য সুরক্ষা আইন। সেই খাদ্য সুরক্ষা আইন ভারতবর্ষে লাগু হলো ইউপিএ ওয়ান সরকারে, যখন কংগ্রেসের প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং ছিলেন। সে আইনের জন্য আজকে সারা দেশের মানুষ এই রেশন সুবিধাটা পাচ্ছেন। আর যারা তৃণমূলের নেতারা বলেন দিদি রেশন দিচ্ছে, তারা ঠিক বলছে, কারণ তারা দিদির রেশন খাচ্ছেন, দিদির নামে তাদের দোকান চলছে। যদি ওই দিদির দোকান বন্ধ হয়ে যায় তাদের রেশন বন্ধ হয়ে যাবে। তাই তারা আপনাদেরকে ভয় দেখাচ্ছে। তাই আপনাদেরকে ভয় পাওয়ার দরকার নেই। দিদি আছে পশ্চিম বাংলায়, দিদি বিহারে নেই, দিদি আসামে নেই, দিদি গুজরাটে নেই, দিদি পাঞ্জাবে নেই, ভারতবর্ষে আর কোনো জায়গায় দিদি নাই। তো কিন্তু দিদিকে বাঙ্গালে আছে, যেখানে দিদি নাই সেখানকার মানুষ রেশন পাচ্ছেন কি করে? সেখানকার মানুষ রেশন পাচ্ছেন কি করে? এই যে তৃণমূলের নেতারা বোকা বানাচ্ছে, হয়তো ওরা নিজে মূর্খ আছে বলে আপনাদেরকে মূর্খ ভাবে। সেই জন্য আপনারা ভালো করে বুঝে নেবেন যে আপনারা মূর্খ নাই, আর মূর্খ বানাবার সময় চলে গেল। বারো বছর মূর্খ বানিয়ে দিয়েছে, এবার বিদায় নেওয়ার সময় এসছে। হ্যাঁ, সেই জন্য আর এই করবেন না। যেটা আমি বলতে চাইছি, এই যে পাঁচটা ন্যায়ের মধ্যে থেকে অনেকগুলো বিষয় আছে যেগুলো বলতে গেলে অনেক সময় লাগবে, সময় কম আছে। আর একটা কোথাও আমাদের ভাটলে আবার একটা সভা আছে, আবার ভাটল যেতে হবে। তাই আপনাদের বেশি সময় না নিয়ে সকলকে একটাই কথা বলবো, এই যে লড়াই হচ্ছে দেশ রক্ষার লড়াই, নির্বাচনে আপনাদেরকে কাছে দেশটাকে রক্ষা করতে হবে। যেহেতু কি বিজেপি সরকার একটা ঘোষণা করেছে যে one nation one election one vote বলেছে, শুনেছেন, একটা দেশে একটাই নির্বাচন একটাই ভোট হবে। এই যে স্লোগানটা চালাচ্ছে, এর পিছনে তাদের একটা চিন্তা ভাবনা আছে যে ওরা চাইছে কি যদি আমরা কোন রকম ভাবে টু থার্ড, এই যেটা মোদি বলছেন আব কি বার চারশো পার, এই শুনেছেন তো এই কথাটা, যে আব কি বার চারশো পার, মানে চারশোর বেশি এমপি যদি আমি পেয়ে যাই তাহলে এটাই হবে শেষ নির্বাচন, তারপরে আর কোনো নির্বাচন দেশে হবে না, দু হাজার উনত্রিশে আর নির্বাচন হতে দেবে না। এই চিন্তা ভাবনা নিয়ে ওরা দেশে এগোচ্ছে। তাহলে আমাদের গণতন্ত্রকে হত্যা করে দেওয়া হবে, আপনার গণতান্ত্রিক অধিকার ভোট দেওয়ার অধিকার, আপনার প্রার্থী দাঁড়াবার অধিকার, আপনার পছন্দের প্রার্থীকে বাছাই করার অধিকার সব আপনার কাছ থেকে কাড়িয়ে নেওয়া হবে। তারা সংবিধান পরিবর্তন করে দেবে। এইবার লড়াইটা হচ্ছে দেশের গণতন্ত্রকে বাঁচাবার লড়াই, আমাদের সংবিধানকে বাঁচাবার লড়াই, দেশকে বাঁচাবার লড়াই। তাই আপনাদের কাছে আমি বলবো, এই লড়াইতে আমরা সবাই এক হয়, হিন্দু মুসলমান যাই আছি আমরা সবাইকে এক হয় দেশটা বাঁচাতে হবে। দেশ বাঁচলে হিন্দু বাঁচবে, দেশ বাঁচলে মুসলমান বাঁচবে। তাই আগে দেশ বাঁচান, পরে আমরা হিন্দু না মুসলমান ওগুলো বাছাই করব। আগে দেশটা বাঁচান, সংবিধানটা বাঁচান, এটাই আপনাদের কাছে আমি বলতে চাই। আর একটা স্লোগান সবাই বলবেন, এ আপনারা মনে মনে ওরা যেটা বলছে আপকি বার মোদি, আপকি বার চারশো পার, এবার আমরা বলবো আপকি বার মোদি তারি পার, আপকি বার মোদি তারি পার। এই বলে সকলকে সালাম নমস্কার জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, নমস্কার।